গাইস, আপনাদের সামনে নিয়ে আসলাম নিউ হাগলু ইন্টারেস্ট ভিডিও। গাইস, আমরা কিন্তু নেমে যাব, ল্যান্ড করে ফেলবো যেখানে হাগলুরা নামবে, বেশি বেশি হাগলু নামবে, তাদের যেখানে নেমে তাদের পাছা ফাটাতে পারবো সেই রকম জায়গায় নেমে পড়বো আমরা। গাইস, আমরা কিন্তু নেমে গেছি সেই রকম জায়গায়, কিন্তু গাইস একটা হাগলুকেও কিন্তু দেখতে পারতেছি না আমরা। গাইস, অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা হাগলুকেও ল্যান্ড করতে দেখতে পাচ্ছি না এখানে। গাইস, তাক ল্যান্ড না করলেও ভালো, আমরা কিন্তু ভালো মন্দ লুট করতে পারবো। একটা MP40 গান পাই গেছি গাইস, ভালো একটা গান পাইছি। গাইস, আমরা কিন্তু লুট করতেছি ভালো মন্দ। এনিমিদের যা দিয়ে এনিমিদের পাছা ফাটায়ও গাইস, এনিমিদের গাইস খুঁজে পেলে পাছা ফাটিয়ে দিব এই ভালো মন্দ লুট দিয়ে। গাইস, আমার পাশে কিন্তু একটা এনিমি চলে এসেছে। হ্যালো হাগলু, তোর তো পাছা ফাটিয়ে দিব। হাগলু কিন্তু লুকে গেছে গাইস। গাইস, ওর কিন্তু পাছা ফাটিয়ে দিব। হাগলু শালা ডিমের ঠিক চালিয়ে দিছে গাইস। পিছের থেকে যাই হাগলু আমার ট্রিক সম্পর্কে জানে না গাইস। হাগলুর পাছা ফাটিয়ে দিয়েছি গাইস। সোনিয়া দিয়ে আমার ফুল এইচপি খাই দিছে গাইস। গাইস, ওদিকে কিন্তু এনিমির আওয়াজ পাচ্ছি, ওদিক থেকে এনিমি সিগন্যাল পাওয়া গেছে। আরে আমার বন্ধুটা না আমার লুট নিতে আসছে গাইস। আমার বন্ধু কিন্তু আমার লুট নেই ভাই, এত সহজ না চান্দু। এখন হাগলুদেরকে আমরা তোকায় তোকায় মারবো গাইস, খুঁজে খুঁজে, মানে খুঁজে খুঁজে মারবো গাইস। একটা এনিমি কি পাচ্ছি না, মানে হাগলুকেও পাচ্ছি না একটা। আমার বইয়ে হয়তো হাগলুরা লুকে পড়েছে গাইস। এখানে হাগলু কিং এসে গেছে, হাগলু কিং। দেখা যাক কি হয় গাইস। হাগলুরা কই গাইস? এখন এটা বক্সটা লুট করবো যা দিয়ে। আরে এসকেএস পেয়ে গেছি, এখন এটা দিয়ে হাগলুদের পেটানো চলবে গাইস। হাগলু তোরা কই? এখন তোদের পাচা পাঠাবো, তোরা পাচা ফাটানোর জন্য রেডি থাক, তেল মালিশ করে রাখ, নাহলে তোদের পাচাটা কিভাবে ফাটাবো হাগলু। গাইস, আমরা কিন্তু কিলের দিকে দেখালে মাত্র একটা কিল গাইস, কেমনে গাইস? এখন কিন্তু আমি আর আমার বন্ধু এনিমি খুঁজতে চলে যাব গাইস। দেখা যাক এনিমি পাই কি না গাইস। হাগলুদের কিন্তু আমি পেলেই উড়ে ফেলবো গাইস। আমরা কিন্তু কোনো ধরনের এনিমি পাচ্ছি না। আমার বন্ধু হাগলু ডাকতেছে, আসতেছে না গাইস।
গাইস ওদিক থেকে জানি এনিমিদের আওয়াজ পাইছি। আরে ওদিকে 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 গাইস, হাগলুদেরকে কিন্তু আজকে পাশা ফাটিয়ে দিব। এসকেএস আমার হাতে আছে, চালু। হাগলুর কিন্তু পাশা ফাটাতে এখন রেডি আছে আমি। ওই যে হাগলুর, আরে আমার বন্ধুটা ওকে ওর সাথে ফাইট করে, আমার বন্ধুর হয়তো পাশা ফাটিয়ে দিচ্ছে। ও আমার বন্ধুই তার হাগলুটার পাশা ফাটিয়ে দিয়েছে গাইস। গাইস এখন দেখা যাক কি হয়, আর এনিমি পাই কিনা। হাগলুদের পাইলে কিন্তু এসকেএস MP40 দিয়ে পাশা ফাটিয়ে দিব গাইস। আমার বন্ধু বলতেছে গাইস ওদিকে নাকি এনিমি দেখছে গাইস। এই আমার বন্ধু কিন্তু একটা নক করে দিয়েছে, ও বলতেছে ওদিকে নাকি স্কোয়াড আছে। আমরা কিন্তু গাইস এই 2 ভার্সেস স্কোয়াড খেলতেছি, তোমরা মনে করতে পারো do versus do. ও একটাকে আমার বন্ধুর কিল চুরি করে ফেলছি নক করতে দিয়ে, ও কিন্তু এতক্ষণে হয়তো রেগে গেছে। হাগলু আমি কিল চোর এক নম্বরের, তুই আমার থেকে কিল চুরি করবি। আচ্ছা দেখা যাক কি হয়। এসকে দিয়ে পাঁচা ফাটে ফেলতেছে হাগলুর গাইস, একটুর জন্য ফাটলো না, ড্যামেজই তো লাগতেছে। এই ফাটা ফাটি ফেলছি গাইস। ও কিন্তু গ্লুয়ারটাকে রিভাইভ দিয়ে দিবে ওর টিমমেট এসে। গাইস আমার হাগলুটা রিভাইভ কীভাবে ফেল? ও আচ্ছা ইনজেকশন ছিল তাই। গাইস এখন কিন্তু আমরা ভালো মন্দ লুট করে নেবো এদের থেকে, দেখা যাক কি পাই গাইস। আরে গাইস ওদিকে নাকি এনিমি। ও হাগলু চালা তোর পাশা কি রে, আমার বন্ধু আমার কিল চুরি করে ফেললো, মানে পজিশন নিয়ে ফেললো গাইস। হাগলু শালা পাক এখান থেকে শালা। আরে শালা আরেকটা এনিমি গাইস, আমি কিন্তু চুরি। আরে হাগলু তুই আমার কিল কেন চুরি করতেছিস? তোর কি করি তাহলে করেছি আমি হাগলু। আর হাগলু পাই কিনা দেখি আমি গাইস। আরে গাইস এখানে ভালো ওই বেড়া কি রে, আমাদের উপর হিটলিস্ট মেরে দিছে, আমার উপর হিটলিস্ট মেরে দিছে গাইস। দেখা যাক হাগলুটা কই, আমাদেরকে মারতে আসতেছে হয়তো। আরে হাগলু পালাস না, ওদেরকে আজকে ফাঁসা ফাটে ফেলবো। আমার বন্ধু হাগলুটা না একদিনে বেশি। আরে শালা কি দিয়ে মারতেছস তুই? স্নাইপার জাতীয়। আরে বন্ধু বাসা হাগলু বাসা আমাদের বাসাতে আয় ম্যাডাম, তাড়াতাড়ি তাড়াতাড়ি শেষ ভাই রিভাইভটা দিয়ে আয় হাগলু, রিভাইভটা দিয়ে আয় আমি তারপরে না হাগলু triks দেখাতে পারবো ওদেরকে। প্লিজ রিভাইভটা দিয়ে আয়। হাগলু এখন কিন্তু লাইনে আসছে কিছু। আরে কি দিয়া মারে, এম টুপি দিয়া। আরে হাগলু না কেএসপি ডুবাই দিয়া। হাগলু তুই যা, তুই যা আগে রিভাইভটা দিয়ে আয়, ওদেরকে হাগলুদের পাশে আমি পাঠাবো। ভাই আমার হাগলুটা না তিনটা কিল করে ফেলছে আমার থেকে চুরি করে করে। আরে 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 ড্রপে এখন পত্ত হাগলু পাশে টাশে সব ঘুরে হয়ে যেত। হাগলু কিন্তু আমার এখন রিভাইভ দিয়ে দিবে 600 টোকেন দিয়ে হয়তো।
আরে হাগলু বেটা, তুই আমার 400 দিয়ে কেন দিস? আমি কি তুই কি ফকির নাকি রে ভাই? ওকে কিন্তু পাশা ফাটে ফেলতেছে ওই এনিমিটা। ওরে হাফ ড্যামেজ দিয়ে দিছে ওকে এনিমিটা। হাগলু তুই কই? এনিমি হাগলুটার এখন পাশা ফাটাবো আমি নেমে GL10 দিয়ে। দেখা যাক হাগলুটাকে পাই কিনা পাশা ফাটানোর জন্য। গাইস হাগলু কই? গাইস ম্যাক্স 7 নিয়ে নিলাম হাগলুর পাশা ফাটানোর জন্য। গাইস হাগলুকে তো পাচ্ছিই না। গাইস হাগলু তুই ওইদিকে বসে আমার টিমমেটকে মারার প্ল্যান করতেছিস, আমি আছি জানোস না এখানে। হাগলু আমার টিমমেটকে মারবি? আরে বেটা এসএসকে পেয়ে গেছি গাইস। এসএসকে দিয়ে এখন এনিমিদের পাশা ফাটাবো। MP14ও পাই গেছি, এখন চলবে এনিমিদের পাছা ফাটানো। এনিমিদের এখন পাছা ফাটাবো। হাগলু শালা তোরা আমার থেকে ভয়ে পালা, না হলে তোদের পাছা ফেটে দিব শালা। গাইস আমরা কিন্তু লং জিপ লাইন দিয়ে চলে আসলাম এখানে। হাগলু লুট সব করে নিচ্ছিস তুই শালা, দাঁড়া। আরে গাইস আমরা যদি এখন কিলের দিকে তাকাই, আমরা করে নিচ্ছি 4টা কিল গাইস। ও আজকে আমি অনেক প্রো হয়ে গেছি। রাইস্টার আমার নিচে আছে গাইস। রাইস্টারকে তো আমি 7-0 দিব আগলু শালা রাইস্টার। গাইস এই শালা পুরাচ্ছ শালা। হাই এনিমি খুঁজি মারি, আমার থেকে অ্যাসেট কি আর MP14 আছে শালা। ওইদিকে এনিমি সিগন্যাল পেয়ে গেছি গাইস। এখন হাগলু শালাদের তোর পাশা ফাটিয়ে দিব গাইস। ওদিকে এনিমি এদিকে এনিমি, কোনটা কাকে মারে গাইস? হাগলু শালা তুই, এত এনিমি আমার সামনে, পাশা ফাটিয়ে দিব হাগলুদের শালা। এখন MP14 দিয়ে ড্যামেজ দিচ্ছে না শালা, আমার কিল চুরি করছস তুই, তোর সব বড় সাহস না এত। কিরে এখানে এতগুলো এনিমি গাইস। আরে তিনটা এনিমি, তোমরা দেখছো গাইস, তিনটা হাগলু। এদের কিন্তু এখন আমি পাশা ফাটাবো। আরে আমার বন্ধুটা যাচ্ছে ওদের পাশা ফাটাতে। শালা আমি আছি, আমিও পাশা ফাটাবো, তুই না শালা, তুই সর, আমি পাশা ফাটাবো। আরে আমার বন্ধুটার ঘরের ভিতর ঢুকে গেছে, বন্ধুটা ঢুকছে এখন ও পাশা ফাটিয়ে দিয়েছে গাইস। ও আরেকজন মনস্টার ট্রাক নিয়ে কই যাচ্ছিস রে? না আমি তোর পাশা ফাটাবো না। আরে বেটা আমার মনস্টার ট্রাক দিয়ে ডলা দিতে পারবি, আমি হচ্ছি আগলুদের কিং শালা, তুই আমাকে মনস্টার ট্রাক দিয়ে মারতে আসছস কি রে? ও মনে হয় মিশা গাড়িটা নিয়ে আসছে গাইস, তাই গাড়িতে গুলি লাগতেছে না গাইস। এখানে শালা তুই শালা আমার কিল চুরি করতে পারিনি।
এখন ওই ঘরের এনিমিটাকে আমি মারবো গাইস। ওই দুইটা এনিমি, শালা কাকে মারতেছে, কাকে পড়তেছে শালা। এই নে যাতা হাগলু আমাকে মারতে আসছিল গাইস, কিন্তু আমার হাতে মরে গেছে গাইস। এই শালা হাগলু আরেকটা, এটা কই গেলে, কই গেছে রে? হয়তো কি রে, আরে মেরে দিছে শালা। আমার বন্ধু হাগলুটা না বেশি, কিন্তু গাইস আমরা কিলের দিকে তাকালে 6টা কিল করে ফেলছি গাইস। হাগলু, আমি হাগলুদের শালা পাশা পাটা কর্ণশীল, ওকে কিন্তু বাঁচাতে হবে। হাগলু শালা দাঁড়া তুই, তোর পাশাটা কি রে বেটা, তুই আমার কিল চুরি কেন করলি হাগলু চুদা? আমার বন্ধুটা শুধু কিল চুরি করতেছে গাইস, কেমন লাগে। এখন কিন্তু আমরা কিল নিতে আবার চলে লুট টুট মন্দ ভালো মন্দ লুট করে নিচ্ছি গাইস। এখন আমাদের খেলা শুরু হবে হাগলু triks গাইস। ওদিকে আবার আরেকটা হাগলু কারে জানি মারে, আমি হাগলে মাঠে নামছি তোরা জানোস না। শালা আরেকটা রিভাইভ দিছে শালা, এখন তোদের পাচা ফাটাবো। এই একটা নখ আমাকে দেখতে পাইনি গাইস, শালা রিভাইভ হয়ে যাবে হয়তো। আরে ভেন্ডিং মেশিন রিভাইভ করিস তুই, তুই তো আজকে ছাড় পাবি না রে হাগলু। আমাদের কিলের দিকে তাকালে, আরে গাইস আমার 7টা কিল হয়ে গেছে। ওরে আরেকটা হাগলু বেরিয়েছে, আর আমার বন্ধুর ওকে টিম ওয়াইপ আউট গাইস। আমরা কিলের দিকে তাকালে গাইস দেখি আমরা আটটা কিল করে ফেলছি। হাগলু ট্রিক লাগিয়ে 8টা কিল করে ফেলছি গাইস। ওই যে ওখানে জানলেই, আরে হাগলু তোর পাশে আমি ফাটিয়ে দিয়েছি। এ টিম ওয়াইপ আউট গাইস। আরে 9টা কিল করে ফেলছি গাইস, মজা চাই গাইস। আরে গাইস ওদিকে তাকালে দেখি ওরে এনিমিরা ফাইট করে গাইস। চান্দু গাড়ি নিয়ে এসে আটকা পড়ছে গাইস, ওর গাড়ি ফাটে দিচ্ছি গাইস। ফেটে যা ফেটে যা গাড়ি, শালা কি কে আসছিস, গাড়িটাকে মেশা নিয়ে আসছিস তুই গাড়িতে, শালা কিল চুরি করে ফেলছিস। আরে আমার বন্ধু 9টা কিল নিয়ে নিল গাইস। ওদিকে কিন্তু ফাইট চলে ওরা দুলা, আমি কিন্তু যাইয়া ওদেরকে। আরে আমার বন্ধু হাগলু ট্রিক ইউজ করা ওখানে ঢুকে পড়ছে গাইস, আরো একটা কিল নিয়ে নিল শালা। হাগলুটা তো আমার কাছে মরবে শালা, শালা হাগলু আমি তোর কিল চুরি করে ফেলছি। হ্যাঁ শালা হাগলু গাড়ি আবার এদিকে চেঞ্জ, শালা আমি আছি জানোস না হাগলু, তোদের হাগলু বড় ভাই হাসে না জানোস না, এ ম্যাচে তোদের বড় ভাই হাগলু পড়ছে জানোস না বেড়া, আমার সম্মান করবি তা না বেড়া। এখন কিন্তু আমরা হাগলু ট্রিক ইউজ করবো গাইস। তোমরা হাগলু ট্রিক্সটা দেখে নিতে পারো গাইস। হাগলু ট্রিক্সটা এখন ইউজ করবো আমরা, যারা শেষ পর্যন্ত দেখেছো। আচ্ছা কিছু একটি কথা তো বলতেই ভুলে গেছি, আরে মারতে মারতে বলে দিই গাইস, যারা এখনো ভিডিওতে লাইক করেনি তারা অবশ্যই করে দিও গাইস। যারা ভিডিওতে ভালো লাগবে খারাপ লাগবে তারা কমেন্টে যা লাগবে, যা ভালো লাগলে নাইস লিখিও, নাইস লিখলে আমি খুশি হবো। খারাপ লাগলে আরে শালা, খারাপ লাগলে ব্যাড ভিডিও লিখিও। আরে শালা গাড়ির জন্য মারতে পারি না তোরে শালা। এই আরে হাগলু আমারে কিন্তু এখন কিন্তু আমরা হাগলু triks use করা কীভাবে ইউজ করে দেখো তোমরা গাইস। হাগলু আমাকে মারে গাইস, হাগলু আরে আমারে ফুল ড্যামেজ দিয়ে দিছে গাইস। গাইস আমাদের কিন্তু মেডিকিট করতে হবে, না হলে হাগলুর পাশা পাঠাতে পারবো না গাইস। এখন কিন্তু আমরা লঞ্চ প্যাড ইউজ করে চলে যাবো ওইদিকে হাগলু ট্রিক ইউজ করে গাইস। এখন ও কিন্তু আমাকে দেখতে পাইনি। আরে শালা তোর পিছনে আমি গাইস, ওখানের উপরে একটা ছিল মনে হচ্ছে গাইস। আমরা কিন্তু কিলের দিকে তাকালে 13টা কিল গাইস। আরে লাইফ আছে দুইজন গাইস, বুইয়াটা তো আমরাই নিব গাইস, দেখা যাক। শালা হাগলু ট্রিক ইউজ করে জ্ঞান মেরে তোকে মেরে ফেলবো শালা। তুই আমাকে বুইয়া নিতে আঁকতে পারবি শালা? বুইয়া নিব তো আমরাই শালা, তুই কি বুইয়া নিবি শালা? আরে গাইস ও কোথায় আছে? ওকে তো দেখছি না গাইস। ওই যে শালা জোনের থেকে আসছে শালা, আমাকে দেখে নেই গাইস। এ ফাইনালি কিন্তু বুইয়া নিয়ে নিলাম গাইস, আমরা কিন্তু 14 লাখ নিয়ে বুইয়া। গাইস আসসালামু আলাইকুম, আপনারা সবাই ভালো থাকবেন গাইস। এটা হচ্ছে আমাদের হাগলু এপিসোড 1 ছিল। বেশ ভাই, ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।